Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব ডিএ কিভাবে আটকানো হবে, পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ কিভাবে আটকানো হবে, তার পরিকল্পনা, যে কি কি পরিকল্পনা করা হতে পারে তার বিস্ফোরক তথ্য ফাঁস করলেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. কিভাবে আটকে দেওয়া হবে পঁচিশ পার্সেন্ট ডিএ পরিকল্পনা ফাঁস করলেন Bikash Ranjan Bhattacharya. প্রবীণ আইনজীবী Bikash Ranjan Bhattacharya তিনি কিন্তু বেশ কিছু তথ্য আজকে বলেছেন, বেশ কিছু কথা বলেছেন। সেই কথাগুলো কিন্তু এখানে আমরা দেখে নেব এক এক করে, যে তিনি ঠিক কী জানিয়েছেন যে ডিএর পঁচিশ শতাংশ যে অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে Supreme Court-এর পক্ষ থেকে, তো এই প্রেক্ষাপটে আইনজীবী Bikash Ranjan Bhattacharya কী জানিয়েছেন সেই বিষয়টা আমরা সরাসরি চলে যাব। আইনজীবী Bikash Ranjan Bhattacharya এর বক্তব্য, একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে ডিএ মামলা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তার বক্তব্যের মূল বিষয়গুলো এক এক করে আমরা দেখব। ডিএ অধিকার, ভিক্ষা নয়। তিনি জোর দিয়ে বলেছেন যে ডিএ সরকারি কর্ম কর্মচারীদের বৈধ অধিকার, এটি সরকারের দয়া বা ভিক্ষা নয়। সরকারের প্রাথমিক দায়িত্ব কর্মচারীদের ডিএ প্রদান করা রাজ্য সরকারের প্রাথমিক এবং নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। তারপরে তিনি বলেছেন আর্থিক অসঙ্গতির অজুহাত। রাজ্য সরকার যে আর্থিক সংকটের কথা বলছে তা ডিএ না দেওয়ার একটি অজুহাত মাত্র। তিনি প্রশ্ন তুলেছেন, সরকার যদি উৎসব ও অন্যান্য অপ্রয়োজনীয় খাতে বিপুল অর্থ ব্যয় করতে পারে, তবে কর্মচারীদের ন্যায্য পাওনা দিতে অপারগতা কেন? বাজেট পরিচালনা গাফিলতি। শ্রী ভট্টাচার্য অভিযোগ করেছেন যে রাজ্য সরকার বাজেট সঠিকভাবে পরিচালনা করছে না এবং ডিএর মতো গুরুত্বপূর্ণ বিষয়কে এড়িয়ে যাচ্ছে। কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন। রাজ্য সরকার প্রায় কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তোলে, কিন্তু এই বিষয়গুলো তারা সঠিক মঞ্চে, যেমন নীতি আয়োগের বৈঠকে উত্থাপন করে না। এটি শুধুমাত্র জনদৃষ্টি ঘোরানোর কৌশল বলে তিনি মনে করেন। আইনি লড়াইয়ের বিপুল খরচ। ডিএ মামলা এড়িয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার ইতিমধ্যে আইনি লড়াইয়ে প্রচুর অর্থ ব্যয় করেছে, সেই বিষয়ে তিনি প্রশ্ন তোলেন। প্রতিবাদের প্রয়োজনীয়তা। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কর্মচারীদের তাদের বকেয়া ডিএ আদায়ের সম্ভবত বৃহত্তর এবং শক্তিশালী গণ আন্দোলনের পথে হাঁটতে হতে পারে। তাহলে এই বিশেষ বিশেষ কারণগুলো কিন্তু তিনি জানিয়েছেন যে ডিএ না দেওয়ার জন্য কি কি কৌশল নিতে পারে রাজ্য সরকার এবং তার জন্য কি কি করা যেতে পারে তিনি কিন্তু জানিয়েছেন।
Supreme Court-এর নির্দেশ ও বর্তমান পরিস্থিতি কী? Supreme Court গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্যকে ছয় সপ্তাহের মধ্যে, যার মধ্যে দু সপ্তাহের বেশি কিন্তু অতিবাহিত হয়ে গেছে, এটা তিন নম্বর সপ্তাহ চলছে, কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। এর ফলে প্রায় দশ লক্ষ কর্মচারী ও পেনশনভোগী উপকৃত হবেন এবং এর জন্য রাজ্য সরকারের প্রায় দশ হাজার থেকে এগারো হাজার কোটি টাকা ব্যয় হতে পারে। এইটা কিন্তু আগে থেকেই জানা ছিল যে মোট চল্লিশ হাজার কোটি টাকার মতো বাকি আছে, পঁচিশ পার্সেন্ট দিলে এই দশ হাজার থেকে এগারো হাজার কোটি টাকা ব্যয় ইতিমধ্যে মানে এখন হতে পারে। এই মামলার যে পরবর্তী শুনানি সেটা হচ্ছে চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই ধার্য করা হয়েছে এবং আগস্ট মাসে। তো উল্লেখ্য কি, কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালের মে মাসে রাজ্য সরকারের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে। রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এবং কর্মচারীদের দাবি কেন্দ্র সরকারি কর্মচারীদের তুলনায় তারা অনেকটাই কম ডিএ পাচ্ছেন এবং সেটা নিয়ে কিন্তু মামলা হয় এবং তারপরে এই নির্দেশ। কিন্তু সেই নির্দেশের তিন সপ্তাহ চলছে, চার সপ্তাহের মধ্যে নোটিফিকেশান জারি করার কথা এবং ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার কথা। কিন্তু তার আগে আই প্রবীণ আইনজীবী Bikash Ranjan Bhattacharya এর এই যে বক্তব্য সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের এই লড়াই, এখন দেখা যাক যে কি হয় আগামী দিনে। তাদের লড়াইয়ে তারা যে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের ডিএটা তারা পাচ্ছেন কি পাচ্ছেন না, সেই বিষয়ে আমরা নজর রাখছি। আপনারাও নজর রাখুন আমাদের চ্যানেলের দিকে। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।